ইন্ডিয়ানা জোন্স সিরিজের the last crusade বা মামি সিরিজের মামি রিটার্নস কিংবা ট্রান্সফরমার সিরিজের রিভেঞ্জ অব the fallen, যে মুভিটির কথাই বলুন, পেত্রা নগরীতে করা দৃশ্যগুলো আপনার মনে কিউরিওসিটি তৈরি করতে বাধ্য। আসলেই কি নগরীটি বাস্তবে আছে নাকি পুরোটাই একটা সেট? আর থাকলেই এর পেছনের কাহিনীটাই বা কি? আজকে আমার ভিডিওতে রয়েছে জর্দানের দক্ষিণ পশ্চিমের গ্রাম ওয়াদি মুসার ঠিক পূর্বে হুর পাহাড়ের পাদদেশে অবস্থিত পেত্রা নগরীর উন্মোচিত রহস্য নিয়ে বিস্তারিত আলোচনা। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরুর আগে আমার উন্মোচিত রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেত্রা নামটি গ্রিক শব্দ পেট্রোস থেকে এসেছে বলে মনে করা হয়, যার অর্থ পাথর। পাথরের তৈরি বলে এর এমন নামকরণ বলে ধারণা করা হয়। নগরীটিকে আরবি ভাষায় আলবুত্তা বলেও ডাকা হয়। মিশরীয়রা আবার একে পেলো বা সেলা অথবা সেই নামে ডাকত। সেলায়ের প্রকৃত অর্থ হল শিলা। জন উইলিয়াম বার্গান এই পেত্রা নগরীকে বর্ণনা করে লিখেছেন, "A rose red city half as old as time." বর্তমান জর্ডানের দক্ষিণ পশ্চিমের গ্রাম ওয়ার্দি ঠিক পূর্বে হুর পাহাড়ের পাদদেশে এই নগরীটি অবস্থিত। ধারণা করা হয় এই অসাধারণ স্থাপত্যশৈলীর নগরীটির গোড়াপত্তন হয়েছিল খ্রিস্টপূর্ব ৩,০০০ বছর আগে। প্রাচীন এই নগরীটিতে ছিল প্রায় ৩,০০০ দর্শক ধারণ ক্ষমতার নাট্যশালা, ছিল ১৫০০ দর্শক ধারণ ক্ষমতার স্টেডিয়াম, প্রায় ১০,০০০ স্কোয়ার ফিট আয়তনের একটি বিচারালয়, লাইব্রেরি, সৈন্যদের ব্যারাক সহ আধুনিক নগর ব্যবস্থার অনেক কিছুই। এই বিশাল স্থাপনা এত বছর আগে কিভাবে তৈরি করা হয়েছিল তা নিয়ে এখনও পরিপূর্ণ কোনো ধারণা পাওয়া যায়নি। নগরীটি সবথেকে বড় স্থাপনাগুলোর মধ্যে একটি হল সবচেয়ে বিখ্যাত খাজনেত ফিরাউন নামের মন্দিরটি। এটিকে ফারাওদের ধনভাণ্ডার নামেও ডাকা হয়। ধারণা করা হয় এই স্থাপনাগুলো তৈরি করা হয়েছিল উপর থেকে নিচে পাহাড় কেটে কেটে, অর্থাৎ পাহাড়ের উপর থেকে কেটে কেটে নিচের দিকে আনা হয়েছে। যদিও এটি এখন একেবারে প্রসিদ্ধ কোনো মতবাদ নয়। পেত্রা নগরীটি ছিল অত্যন্ত সুরক্ষিত এবং প্রাচীন পৃথিবীর বাণিজ্যের অনেক গুরুত্বপূর্ণ একটি স্থান। এর মূল কারণ মূলত দুইটি। এক, ভৌগোলিকভাবে এর অবস্থান এবং দুই, চারপাশ পাহাড় দিয়ে ঘেরা দুর্ভেদ্য প্রবেশপথ। নগরীটির পশ্চিমের গাজা, উত্তরের বসরা ও দামাস্কাস, লোহিত সাগরের পাশের আকুয়াবা ও লিউস অবস্থিত। যে কারণে পেত্রাই হয়ে উঠেছিল মরুভূমির উপর দিয়ে পারস্য উপসাগরে যাওয়ার একমাত্র বাণিজ্যিক পথ। খ্রিস্টপূর্ব ৩১২-তে আরব আদিবাসী নবটিয়ানরা এই অঞ্চলে বসবাস শুরু করে এবং নবটিয়ান রাজা চতুর্থ এরাটাস পেত্রাকে রাজধানী হিসেবে ঘোষণা করেন।
খ্রিস্টপূর্ব 400 থেকে খ্রিস্টপূর্ব 200 অব্দ এটি নাবতাইন রাজ্যের রাজধানী ছিল। বাণিজ্য ব্যবস্থায় এই অঞ্চলে একক আধিপত্য থাকার খুব অল্প সময়েই পেত্রা প্রচুর সমৃদ্ধিশালী নগরীতে পরিণত হয়। মূলত আরব ও রোমান লোকেরা তাদের ক্যারাভান নিয়ে যাওয়ার সময় পেত্রাতে এসে থামত এবং এখান থেকে পানি সহ আরও অন্যান্য জিনিস নিয়ে যেত। পরবর্তীতে রোমানরা সমুদ্রকেন্দ্রিক বাণিজ্য ব্যবস্থা গড়ে তুললে পেত্রার দুর্দিন শুরু হতে থাকে। পেত্রার এই উন্নতি ক্রমেই অন্য দেশের সম্রাটদের নজরে পড়তে শুরু করে এবং এর ফলশ্রুতিতেই 106 খ্রিস্টাব্দে রোমান সম্রাট ট্রোজানের আদেশে রোমান সৈন্যরা পেত্রা দখল করে নেয়। এদিকে দ্বিতীয় ও তৃতীয় শতকের মধ্যে পামিরা পেত্রার অধিকাংশ বাণিজ্য দখল করে নেয়। এতে পেত্রা অর্থনৈতিকভাবে প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে। তাছাড়া 306 খ্রিস্টাব্দের দিকে এক ভূমিকম্পে নগরীটির অধিকাংশ স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। সপ্তম শতকের দিকে মুসলমানরা পেত্রা দখল করে নেয়, কিন্তু দ্বাদশ শতকের দিকে এসে ক্রুসেইডাররা আবার মুসলমানদের কাছ থেকে পেত্রা দখল করে নেয়। এভাবে যুদ্ধবিগ্রহ এবং প্রাকৃতিক বিপর্যয়ের মাধ্যমে একসময় নগরটি ধ্বংস হয়ে যায়। পেত্রার অধিবাসীদের মাঝে খুব একটা ধর্ম বিশ্বাস লক্ষ্য করা যায় না। তবে যেটুকু তথ্য পাওয়া যায় তার মাঝে নাবাতিয়ানরা আরব দেব-দেবীদের পূজা করত। তারা দুসরা নামক এক দেবতার পূজা করত, সাথে তিন দেবী আলুজ্জা, আলাট এবং মানাতের পূজা করত। এসব দেব-দেবীর অনেক মূর্তিই নগরীটির দেয়ালে খোদাই করা অবস্থায় পাওয়া যায়। এছাড়াও আরও কিছু গবেষণায় দেখা যায় তারা সূর্য দেবতারও পূজা করত। পেত্রা নগরীর বিভিন্ন অংশে নানা কারুকাজ দেখা যায়। এগুলোতে সাধারণত আরবীয় এবং রোমান আর্টের ছাপ লক্ষণীয়। এছাড়া ও পেত্রা নগরীতে শ্রেণী বিভেদ ছিল। যারা বেশি সম্পদের অধিকারী ছিল তাদের খাবার প্লেট থেকে শুরু করে বাড়িঘরে প্রচুর নকশা লক্ষ্য করা যায়। এছাড়াও সন্ধ্যার পর পেত্রার বাড়িগুলোর সামনে রাস্তার পাশে থাকত জ্বলন্ত ব্রোঞ্জের তৈরি এক ধরনের বাতি। যে বেশি ধনী তার বাসার সামনের বাতিগুলো তত উজ্জ্বল এবং কারুকাজ সম্বলিত। ক্রুসেইডের পর অনেক বছর পেত্রার কোনো খোঁজ পাওয়া যায় না। অবশেষে 1812 সালে সুইস পরিব্রাজক লুডিক বার্খাট এই নগরীটিকে পুনরায় পুরো দুনিয়ার সামনে উপস্থাপন করেন। তবে তার এই নগরী পুনরায় খুঁজে পাওয়া এতটা সহজ ছিল না, কারণ প্রথমত তিনি জানতেন না এবং দ্বিতীয়ত নগরীটিতে খুঁজে বের করতে একজন লোকাল গাইডের প্রয়োজন ছিল। আবার তখন ওই অঞ্চলের পরিস্থিতি এমন ছিল যে কোনো ফরেনারকে লোকাল গাইডরা সাহায্য করতে চাইত না। তাই তিনি এক অভিনব পথ বেছে নিলেন। নিজের দাড়ি লম্বা করলেন যাতে তাকে লোকাল লোকজনদের মতো মনে হয়। এরপর কিছুদিন পার হলে সে জর্ডান থেকে একজন লোকাল গাইডকে নিয়ে পেত্রার উদ্দেশ্যে রওনা করল। প্রায় বেশ কিছুদিন মরুভূমি দিয়ে পার করার পর তারা একসময় একটি সরু গিরিখাতের নিকট এসে পৌঁছালেন।
গিরিখাতটি দেখেই বুঝতে পারলেন যে এখানেই পেত্রা অবস্থিত। গিরিখাতটির দুই পাশে উঁচু উঁচু পাহাড় আর মাঝ বরাবর সরু রাস্তা, আর সেই গিরিখাতের মাঝ দিয়ে পৌঁছে গেলেন প্রাচীন ঐতিহ্যবাহী এ নগরীটিতে। আর তার মাধ্যমেই আধুনিক বিশ্ব পেত্রা সম্পর্কে আবার জানতে পারল। পরবর্তীতে 1985 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছে পেত্রাকে। এ ঘোষণায় পেত্রাকে বলা হয়েছে মানব সভ্যতার সাংস্কৃতিক ঐতিহ্যের সবচেয়ে মূল্যবান সম্পদগুলোর একটি। এছাড়াও 2007 এ পৃথিবীর নতুন 7টি সপ্তাশ্চর্যের মধ্যে জায়গা করে নিয়েছে পেত্রা। বর্তমানে প্রতি বছর প্রায় 1 মিলিয়ন এর মতো ট্যুরিস্ট এই ঐতিহ্যবাহী নগরীটিতে ঘুরতে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার উন্মোচিত রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন।